রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান প্রিয় নবী অবগত নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। হ্যাঁ, আসুন সে সঙ্গে আমরা শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দরুদ শরীফ পাঠ করার দ্বারা সৌন্দর্যমণ্ডিত করো, কেননা তোমাদের আমার উপর দরুদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরাও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, এক বর্ণনায় রয়েছে যে ব্যক্তি শাবান মাসে দৈনিক 700 বার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে, তবে আল্লাহ পাক কিছু ফেরেশতা নিযুক্ত করবেন যারা তার দরুদ শরীফকে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছাবে। আর এর ফলে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রূহ মুবারক খুশি হবে। অতঃপর আল্লাহ পাক ওই ফেরেশতাদের আদেশ দিবেন, এই ব্যক্তির জন্য কিয়ামত পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন যারা দরুদ শরীফ পাঠ করবে তাদের পরিণাম কেমন হবে আর ওই ব্যক্তিকে আল্লাহ পাক কেমন নিয়ামত দান করবেন সে সম্পর্কে প্রিয় নবী অবগত আছেন। শুধু তাই নয়, যারা প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করে তাদের পরিণাম কেমন দেখুন। হযরত সৈয়দ মাহমুদ কুর্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার সম্মানিত আম্মাজান বলেন, তার পিতামহ অর্থাৎ হযরত সৈয়দ মাহমুদ কুর্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নানাজান, যার নাম ছিল মুহাম্মদ, তিনি আমাকে ওসিয়ত করেছিলেন যে যখন আমার ইন্তেকাল হবে এবং আমাকে গোসল দেওয়া হবে তখন ছাদ থেকে আমার কাফনের উপর একটি সবুজ রঙের চিঠি পড়বে।
যাতে লেখা থাকবে, মুহাম্মদ যিনি আলিম, তিনি ইলমের ওসিলায় জাহান্নাম থেকে মুক্তির ছাড়পত্র পেয়েছেন। ছোট সেই চিঠিটি আমার কাফনে রেখে দিবে। অতএব গোসলের পর সেই চিঠি পড়ল। যখন লোকেরা কাগজটি পড়ে নিল, তখন আমি সেটা তার বুকের উপর রেখে দিলাম। সেই চিঠির একটি বিশেষত্ব ছিল এটাই যে চিঠিটি যেভাবে সামনের দিক দিয়ে পড়া যায়, সেভাবে চিঠির পেছন দিক থেকেও পড়া যায়। আমি আমার সম্মানিত আম্মাজানের নিকট জিজ্ঞাসা করলাম, নানাজানের আমল কি ছিল? আম্মাজান বললেন, কানা আকসারু আমালিহি দাওয়ামু যিকরি মাআ কাসরাতি সলাতি আলান নবী। অর্থাৎ তার এই আমল ছিল যে তিনি সর্বদা আল্লাহ পাকের জিকির করার সাথে সাথে দরুদ শরীফও অধিক হারে পাঠ করতেন। সাদাতুদ দারাইন 152 পৃষ্ঠা। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার দ্বারা কেমন নিয়ামত অর্জন হয়। একজন ব্যক্তি তিনি পৃথিবী থেকে চলে যাবেন এবং যাওয়ার পর চিঠি কীভাবে আসবে, চিঠির মধ্যে কি থাকবে এবং সেটা কাফনে দেওয়ার দরকার কি, সেই বিষয়ে সব কিছু সেখানে তিনি বলে দিয়েছেন। আর এই বিশেষত্ব তার মাঝে আসলো এটার দ্বারা যে তিনি অধিক হারে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করতেন, আর আল্লাহ পাক তাকে এই নিয়ামত দ্বারা ধন্য করেছেন। সুতরাং আমাদেরও উচিত উঠতে বসতে চলতে ফিরতে সর্বদা প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করার অভ্যাস করে তোলা। দরুদ ও সালামের ফজিলতের উপর অসংখ্য কিতাব রচিত হয়েছে। বিভিন্ন সময়ে উলামায়ে কিরাম এর ফজিলত ও উপকারিতা বর্ণনা করে থাকেন। স্মরণ রাখবেন, কলমের কালি শেষ হতে পারে, বয়ানের শব্দাবলীও শেষ হতে পারে, কিন্তু নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর উপর দরুদ ও সালামের ফজিলত যথাযথ বর্ণনা করা সম্ভব নয়। কেননা দরুদ শরীফ এমন একটি আমল, স্বয়ং আল্লাহ পাক এবং তার ফেরেশতারাও এই আমল করে থাকেন। যেমনিভাবে সূরা আহজাবের 22তম পারার 56 নং আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয় আল্লাহ ও তাঁর ফেরেশতাগণ দরুদ প্রেরণ করেন ওই অদৃশ্য বক্তা অর্থাৎ নবীর প্রতি। হে ইমানদারগণ, তার প্রতি দরুদ ও খুব সালাম প্রেরণ কর। আল্লাহু আকবার। তাফসিরে রুহুল বয়ানের মধ্যে বর্ণিত রয়েছে, এই আয়াতে মোবারকা অবতীর্ণ হওয়ার পর আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরানি চেহারা আনন্দে নূরের কিরণ বন্টন করতে লাগলো এবং ইরশাদ করলেন, আমাকে মোবারকবাদ পেশ করো, কেননা আমায় সেই আয়াতে মোবারকা দান করা হয়েছে যা আমার নিকট দুনিয়া এবং যা কিছু এতে রয়েছে তা থেকে অধিক প্রিয়। আল্লাহু আকবার। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এই আয়াতে মুবারাকা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সরাসরি প্রশংসা। আল্লাহু আকবার। এতে ইমানদারকে প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করার আদেশ দেওয়া হয়েছে। যেহেতু সল্লু এটা সিগাইয়ে আমার, সুতরাং এখন নয়, এখন থেকে কিয়ামতের পুরো মুহূর্ত পর্যন্ত ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ ইরশাদ করেছেন যে সল্লু, যে তোমরাও পাঠ করো, আদেশ দেওয়া হয়েছে। আনন্দের ব্যাপার হলো যে আল্লাহ পাক কোরআনে পাকে যথেষ্ট বিধানাবলী বর্ণনা করেছেন, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। কোথাও এটা বলেননি যে এই কাজটি আমিও করি এবং আমার ফেরেশতারাও করে এবং ইমানদারগণ তোমরাও করো। রোজা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর ক্ষেত্রে আল্লাহ পাক এভাবে বলেন নাই। শুধুমাত্র দরুদ শরীফের জন্যই এমন বলা হয়েছে যে এর কারণ একেবারে পরিষ্কার, কেননা কোনো কাজে এমন নেই যা আল্লাহ পাকও করেন এবং তার ফেরেশতারাও করেন এবং বান্দাও করেন। অর্থাৎ আল্লাহ পাকের কাজ আমরা করতে পারি না এবং আমাদের কাছ থেকে আল্লাহ পাক অনেক ঊর্ধ্বে। যদি কোনো কাজ এমন থাকে যা আল্লাহ পাকও করেন, ফেরেশতারাও করেন এবং মুসলমানদেরকেও সেটা করার হুকুম দেওয়া হয়েছে, তবে সেটা হলো একমাত্র নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করা। আল্লাহু আকবার। যেভাবে ঈদের নতুন চাঁদের উপর সকলের দৃষ্টি নিবন্ধ হয়, সেভাবে মদিনার চাঁদের উপর সকল সৃষ্টির এবং রব তাআলার দৃষ্টি রয়েছে। আল্লাহ আকবার। প্রিয় ইসলামী ভাই, রমাদানের দর্শক শ্রোতা, এখানে বিষয়টি মনে রাখবেন, যদিও একই শব্দের সম্পর্ক আল্লাহ পাক, ফেরেশতা এবং মুমিনের দিকে করা হয়েছে, কিন্তু যার দ্বারা সম্পর্ক করা হয়েছে তার হিসেবে অর্থ কিন্তু ভিন্ন। ইমাম বাগাবী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের দরুদ হল রহমত নাজত বর্ষণ করা, অন্যদিকে আমাদের দরুদ দ্বারা উদ্দেশ্য রহমতের দোয়া করা। এখানে একটি প্রশ্ন জাগে, যখন আল্লাহ পাক স্বয়ং প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত অবতীর্ণ করেছেন, তখন আমাদেরকে কেন দরুদ শরীফ পাঠ করার অর্থাৎ রহমতের দোয়া করার হুকুম দিলেন? কেননা সেই বস্তুটি চাওয়া হয় যা পূর্বে অর্জন হয়নি। যখন শুরু থেকেই রহমত অবতীর্ণ হচ্ছে, তাহলে চাওয়ার আদেশ দেওয়া হলো কেন? হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর বিস্তারিত বর্ণনা করতে গিয়ে বলেন যে হে দরুদ ও সালাম পাঠকারীগণ, কখনো এমন ধারণাও করো না যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমার রহমত তোমাদের চাওয়ার উপর নির্ভরশীল এবং আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের দরুদ ও সালামের মুখাপেক্ষী। তোমরা দরুদ পাঠ করো বা না করো, তার উপর আমার রহমত সমূহ সর্বদা অবতীর্ণ হয়ে থাকে। তার উপর, তার প্রিয় নবীর উপর সর্বদা আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হয়ে থাকে। তোমাদের সৃষ্টি, তোমাদের দরুদ ও সালাম পড়া তো এখন থেকে শুরু হয়েছে। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমতের বর্ষণ তখন থেকেই যখন যখন এবং কখন ও সৃষ্টি হয়নি। তোমাদের দরুদ ও সালাম পাঠ করা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমতের দোয়া চাওয়া তোমাদের নিজেদেরই উপকারের জন্য, এবং তোমরা দরুদ ও সালাম পড়লে এতে তোমরা অনেক প্রতিদান ও সওয়াব লাভ করবে। শানে হাবিবুর রহমান 184 পৃষ্ঠা। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেক সুন্দর বিশ্লেষণ শুনলাম যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার দ্বারা লাভ আমাদের। যেমনিভাবে আমরা শুনলাম যে পূর্বের ঘটনার মধ্যে যে দরুদ শরীফ পাঠ করার দ্বারা তাঁর উপর আল্লাহ পাকের পক্ষ থেকে সবুজ রঙের পত্র অবতীর্ণ হয়েছিল, তার নামের মুক্তিনামা সেখানে লিপিবদ্ধ ছিল। আল্লাহু আকবার। সুতরাং আমাদের উচিত বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা, কিন্তু শয়তান কখনো এটা চায় না যে আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করার দ্বারা আমাদের নেকিসমূহ বৃদ্ধি হোক। হতে পারে এমন কুমন্ত্রণা দিবে যে অমুক সময় দরুদ শরীফ না পড়া উচিত, অমুক অবস্থায় দরুদ শরীফ পড়া নিষেধ, অমুক অমুক দরুদ শরীফ না পড়া উচিত এবং আজানের পূর্বে দরুদ শরীফ পাঠ করা উচিত নয়। তাহলে তৎক্ষণাৎ সেই শয়তানি ধারণাকে অন্তর থেকে বের করে দিন এবং উঠতে বসতে চলতে ফিরতে অধিক হারে দরুদ ও সালাম পড়তে থাকো, কেননা দরুদ শরীফের আধিক্যতা নবীর গোলামের নিদর্শন। যেমনিভাবে হযরত আলী বিন হুসাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আলামাতু আহলি সুন্নতি কাসরাতু সালাতি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করা আহলে সুন্নাতের নিদর্শন। আল কাউলুল বাদি, প্রথম অংশ, 131 পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ, আশিকানে রসুল দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামী আমাদেরকে সেই জিনিস শেখাচ্ছে আল্লাহ পাকের দয়ায়। এই আশিকান রসুলের দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামী আমাদেরকে আজানের পূর্বে, আজানের পরে, জুমার নামাজের পর এবং অন্যান্য অনেক সময় দরুদ সালাম প্রেরণ করার এবং মৃত্যুর সময় যেন দরুদ সালাম আমাদের মুখে যেন জারি থাকে সে ব্যবস্থা করার জন্য আমাদেরকে প্র্যাকটিস করিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী আমাদেরকে কেমন পরিবেশ দিচ্ছেন। প্রিয় ইসলামী মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও দাওয়াত ইসলামীর এই দিনই পরিবেশ আমরা সম্পৃক্ত হয়ে যাই, কেননা দরুদ সালাম প্রেরণ করার ক্ষেত্রে শয়তান চাইবে আমাদেরকে কুমন্ত্রণা দেওয়ার জন্য। ওই অভিশপ্ত শয়তান যেখানে মুসলমানদেরকে অন্যান্য নেক কাজ থেকে বিরত রাখার অপচেষ্টা করে, সেখানে আজানের পূর্বে ও পরে দরুদ ও সালামের ব্যাপারে বিভিন্নভাবে কুমন্ত্রণা দিতে থাকে। স্মরণ রাখবেন, আল্লাহ পাক 22তম পারার সূরা আহজাবের 56 নং আয়াতে কোনো সময়ের সীমাবদ্ধতা ছাড়াই ইরশাদ করে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ইমানদারগণ, তার উপর দরুদ ও বেশি বেশি সালাম প্রেরণ করো এবং যে বিষয়টি শরীয়তের মধ্যে সীমাবদ্ধতা ব্যতীত বর্ণনা করা হয়েছে তাতে নিজের পক্ষ থেকে কোনো শর্ত লাগানো বৈধ নয়। অর্থাৎ যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আয়াতে করিমা যে নাজিল হয়েছে, এটার মধ্যেও আল্লাহ এবং তার ফেরেশতারা প্রিয় নবী দরুদ সালাম প্রেরণ করেন এবং হে ইমানদারগণ, তোমরাও পাঠ করতে থাকো, প্রেরণ করতে থাকো দরুদ ও সালাম। এখানে হে ইমানদারগণ, তার উপর দরুদ ও বেশি বেশি সালাম প্রেরণ করো এবং যে বিষয়টি শরীয়তের মধ্যে সীমাবদ্ধতা ব্যতীত বর্ণনা করা হয়েছে তাতে নিজের পক্ষ থেকে কোনো শর্ত লাগানো বা প্রয়োগ করা বৈধ নয়, এটা মনে রাখতে হবে।
এবং বুজুর্গানে দিনরা কখনো এটা সীমাবদ্ধতা বর্ণনা করেননি এবং বরং তারা এভাবেই করেছেন যেভাবে হযরত আল্লামা ইউসুফ নাবাহানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এক বুজুর্গের বাণী বর্ণনা করতে গিয়ে বলেন যে অধিক হারে দরুদ শরীফ পাঠ করার সর্বনিম্ন সংখ্যা 350 বার দিনে এবং প্রতি রাতে 350 বার দরুদ শরীফ পাঠ করা উচিত। আফদালুস সালাওয়াত আলা সাইয়্যিদিস সাদাত, 23-30 নম্বর পৃষ্ঠা। এবং হযরত ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি কাশফুল গুম্মা এর মধ্যে কিছু উলামায়ে কেরামের বক্তব্য এভাবে বর্ণনা করেন যে তাজদারে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফের সর্বনিম্ন সংখ্যা প্রতি রাতে 700 বার এবং প্রতিদিন 700 বার করে। তাহলে দেখুন, এ থেকে বোঝা যায় যে 700 বার দরুদ শরীফ পড়তে তো সময় লাগবে, কারণ কন্টিনিউয়াস এটা পড়তে থাকা উচিত। এখানে সময় নির্ধারণ করা হয় নাই, যেহেতু আল্লাহ পাক সময় নির্ধারণ করেন নাই, সুতরাং আমাদেরও উচিত দরুদ শরীফ পাঠ করতে থাকা। আর দরুদ শরীফ পাঠ করার দ্বারা কি লাভ, তাদের পরিণাম কি হবে, আসলে একটু সে সম্পর্কে শুনে নিই। হযরত শেখ মুসা জরির রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি একটি কাফেলার সাথে সমুদ্রপথে জাহাজে করে সফর করছিলাম। হঠাৎ জাহাজ ঘূর্ণিঝড়ের কবলে পড়ল। এই ঘূর্ণিঝড় আল্লাহ পাকের গজব হয়ে জাহাজটিকে নাড়াতে লাগলো। আমরা নিশ্চিত হয়ে গেলাম যে অল্প কিছুক্ষণের মধ্যে জাহাজটি ডুবে যাবে এবং আমরা সকলে মৃত্যুর মুখে পতিত হব। এমন সময় আমার তন্দ্রাভাব এলো এবং কিছু সময়ের জন্য আমার উপর নিদ্রা এসে পড়ল। কি দেখলাম? স্বপ্নে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন এবং দরুদে তুনাজ্জিনা, যেটা আমরা পড়ে থাকি যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়াল ওয়াল আফাত, এই দরুদে তুনাজ্জিনা যেটা আছে এটা পাঠ করে আমাকে ইরশাদ করলেন যে তুমি এবং তোমার সাথীরা 1000 বার এই দরুদ শরীফটি পাঠ করে নাও। যখন আমি জাগ্রত হলাম তখন আমি পড়া শুরু করলাম যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত, এটা আমি পড়া শুরু করলাম। তখন আমি আমার সব সাথীকে একত্রিত করলাম এবং উক্ত দরুদ শরীফের ওয়াজিফা পাঠ করা শুরু করে দিলাম। মাত্র 300 বার, আল্লাহু আকবার, মাত্র 300 বার দরুদ শরীফ পাঠ করলাম। ঘূর্ণিঝড়ের বেগ কমতে লাগলো এবং ঘূর্ণিঝড় ধীরে ধীরে থেমে গেল। সমুদ্রের উপরিভাগ শান্ত হয়ে গেল এবং উক্ত দরুদ শরীফের বরকতে জাহাজের সকল যাত্রী মুক্তি পেয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আমরা শুনলাম যারা দরুদ শরীফ পাঠ করে তাদের পরিণাম সম্পর্কে নবী জানেন। আর এজন্য মুসিবতের সময় উম্মতকে সাহায্য করার জন্য প্রিয় নবীর স্বপ্নে তশরিফ আনলেন এবং তাকে কোন দরুদ শরীফ পাঠ করবে সেটাও শিখিয়ে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন সৌভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যারা প্রিয় নবীর উপর সবসময় দরুদ শরীফ পাঠ করতে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠকারীদের পরিণাম কেমন হবে, আমরা শুনলাম সে সম্পর্কে আমার প্রিয় নবী অবগত আছেন। উম্মত কখন বিপদগ্রস্ত, উম্মত কখন বিপদে আটকা পড়ে যায়, উম্মত কখন পেরেশানগ্রস্ত, যখন প্রিয় নবীকে স্মরণ করেন তখন প্রিয় নবী তাদেরকে স্বপ্নে দিদারও দান করেন এবং মুসিবত থেকে বাঁচার জন্য উপায় শিখিয়ে দেন। আল্লাহ আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রিয় নবীর দিদার নসিব করুক। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।